তো এখানে আসার পরে যতটুকু ওষুধ যতটুকু চলছে আপাতত আগের থেকে বেস্ট আছে, ভালো আছে।
এখানকার মেডিসিন নেওয়ার জন্য সাজেস্ট করবো। এখানে মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই।
এখানকার যে ওষুধ খেয়ে আমার মা আগের থেকে অনেক ভালো আছে।
এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে বাবা এখন খেতে পারছে, ঘুমাতে পারছে।
ওই খুসখুসে জ্বর অনেকদিন ধরে চেক হচ্ছিল এবং ইমিডিয়েটলি এনাকে মোটামুটি ট্রিটমেন্ট চালু করতে হবে। কিছু কিছু সময় বমি বমি ভাব হচ্ছে, খাওয়া দাওয়া মানে নর্মালি কম হয়েছে আগের থেকে। তার মেরুদণ্ডের বাঁ দিকে একটু ব্যথা হচ্ছে।
ফার্স্ট তার জ্বরটা চলে যায়, সেকেন্ডলি তার ইউরিন ডিসঅর্ডার চলে যায়, থার্ড তার টয়লেট ডিসঅর্ডার চলে যায়। দু মাসের কাছাকাছি উনি পুরোপুরি মানে ফিট হয়ে যায় এবং হাঁটতে সক্ষম হয়ে যায়, সমস্ত কিছু করতেই সক্ষম হয়ে যায় নিজের থেকেই। এখন উনি ফাইনালি কোনো রকম ফ্লাকচুয়েশনের মধ্যে আর নেই।
আমার পেশেন্টের নাম পঞ্চানন মণ্ডল, বয়স আটষট্টি, বাড়ি হচ্ছে সন্দেশখালী, নর্থ চব্বিশ পরগনা। আমার পেশেন্টের মেয়ের ফার্স্ট উইকে হালকা মানে গায়ে জ্বর আসে এবং সেই জ্বরটা স্টে করতে থাকে তিন চার দিন। তখন আমি গ্রামীণ হসপিটালে নিয়ে যাই। গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়ার পরে সেখানে দেখাতে থাকি এবং ডক্টর কিছু টেস্টের কথা বলেন। সেই টেস্টগুলো করানো হয় এবং টেস্টগুলো করানোর পরে টেস্টগুলো উনি দেখেন, দেখে যে রেফারেন্স সেল কিছু ডিফারেন্স আসছে এবং জ্বরটা ওই খুসখুসে জ্বর অনেকদিন ধরে চেক হচ্ছিল। তখন উনি বলেন যে ওনাকে বড় কোনো হসপিটাল নিয়ে যেতে হবে, ব্লাডে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তখন আমরা মেডিকেল নিয়ে আসি, নিয়ে এসে ওনাকে হেমাটোলজি ডিপার্টমেন্টে রেফার করে এবং রেফার করার পরে হেমাটোলজিতে কিছু টেস্ট দেয়, তার মধ্যে বোন ম্যারো টেস্ট ছিল। উনি ওই রিপোর্টগুলো দেখেন এবং দেখার পরে উনি শিওর হয়ে যান যে এনার অ্যাকিউট লিউকেমিয়া এনার শরীরে আছে এবং ইমিডিয়েটলি এনাকে মোটামুটি ট্রিটমেন্ট চালু করতে হবে। ওই মুহূর্তে আমরা ওই ট্রিটমেন্টের মধ্যে যাইনি, আমরা একটা হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখাই। ওই হোমিওপ্যাথিক ডাক্তারের তত্ত্বাবধানে এখনও আছে, তার ওষুধ খাচ্ছে, মেডিসিন খাচ্ছেন। খেয়ে মোটামুটি দশ দিন মতো ঠিকঠাক চলছিল, হঠাৎ একটু আবার জ্বর আসে। এখন বর্তমান তার মেরুদণ্ডের বাঁ দিকে একটু ব্যথা হচ্ছে আর জ্বর ওই কখনো নেমে যাচ্ছে, আবার কখনো ওই একশোর কাছে এসে থেমে যাচ্ছে। আর ওনার কিছু কিছু সময় বমি বমি ভাব হচ্ছে এবং খাওয়া দাওয়া মানে নর্মালি কম হয়েছে আগের থেকে। এই মতো পরিস্থিতি আছে। সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের এই হসপিটালকে জানতে পারি, এবার সেই সোর্সে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা আপনাদের সঙ্গে আলোচনা করে যেটা হওয়া সম্ভব সেটা আমি আরও এগিয়ে নিয়ে যেতে চাই।
রাসবিহারী আরবিএল ব্যাংকের উপরে যে ওনাদের হসপিটাল রয়েছে, সেই হসপিটালে এসে আমি রিসেপশনিস্ট টেবিলে যোগাযোগ করি এবং করবার পরে ডক্টরের সঙ্গে আমার কথা হয়। হওয়ার পরে আমরা পুনর্জন থেকে তার মেডিসিন কিটটা আমরা হাতে নিই এবং তৎসহ তার যে ডায়েট চার্ট, ফ্লো চার্ট এবং তার প্রিপারেশন, তার সব কিছু ওনারা খুব সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেয় এবং সেই অ্যাজ পার ইনস্ট্রাকশানে আমি মেডিসিন পুট করি এবং মেডিসিন পুট করার উইদিন টু ডেজ, দুদিনের মধ্যে ফ্লাকচুয়েশন শুরু হয়ে যায় এবং পেশেন্ট ধীরে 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 ডিসঅর্ডারের মধ্যে চলে যেতে থাকে। তখন আমি সাত আটবার করে ডক্টরদের সঙ্গে পুনর্জন আয়ুর্বেদের সেন্ট্রাল টিমের সঙ্গেও পর্যন্ত আলাপ আলোচনা করি, কিন্তু ওনারা আমাকে এই আশ্বাস দিয়েছিলেন যে অ্যাটলিস্ট আপনি মেডিসিনটা অফ করবেন না। আমি অলরেডি দুদিন ওই ফ্লাকচুয়েশন থেকে দুদিন অফ করে দিয়েছিলাম এবং দুদিন পরে ওনাদের কথা অনুযায়ী আমি আবার মেডিসিন পুট করি এবং ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত এই যে উইদিন ওয়ান উইকে ব্যাপকভাবে ফ্লাকচুয়েশন চলে, প্রচুর ডিসঅর্ডার চলে এবং মেডিসিন ধীরে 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 টার্ন আপ করতে করতে তারপর ডিসঅর্ডার একটু একটু করে ছাড়া থাকে। ফার্স্ট তার জ্বরটা চলে যায়, সেকেন্ডলি তার ইউরিন ডিসঅর্ডার চলে যায়, থার্ড তার টয়লেট ডিসঅর্ডার চলে যায় এবং এই ডিসঅর্ডারের থেকে এবং মেন্টাল যে ডিসঅর্ডার ছিল সেটার থেকেও উনি অনেকটা বেরিয়ে আসে এবং near about after one months total medicine নেওয়ার এক মাস পরে, এক মাস দশ দিন মতো পরে এই মানে টাইম আপ পিরিয়ডের মধ্যে উনি সমস্ত ডিসঅর্ডারগুলোকে ওভারকাম করে উনি মোটামুটি সাস্টেন করতে থাকে। এই কনসলিডেট জোনে দাঁড়িয়ে উনি ধীরে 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 আরও টাইম পিরিয়ড স্পেন্ড করতে থাকে এবং টাইম পিরিয়ড যতদিন স্পেন্ড করছে ধীরে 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 ওনার মধ্যে গ্রো আপের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছিলাম এবং ফাইনালি দু মাসের কাছাকাছি উনি পুরোপুরি মানে ফিট হয়ে যায় এবং হাঁটতে সক্ষম হয়ে যায়, হাঁটতে সমস্ত কিছু করতেই সক্ষম হয়ে যায় নিজের থেকেই। আলটিমেটলি তারপরে উনি মেডিসিন নিজে নেন। এখনও পর্যন্ত এই প্রায় আমার ফার্স্ট মানে ডোজ শেষের পথে, এরপরে আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, কিন্তু তার প্রারম্ভে মেডিসিন প্রায় শেষের পথে। এখন উনি ফাইনালি কোনো রকম ফ্লাকচুয়েশনের মধ্যে আর নেই, উনি নিজে থেকেই সব কিছু করেন, খাওয়া দাওয়া ঠিকঠাক করেন, হাঁটা চলাফেরা মোটামুটি শরীরের সক্ষমতা সব কিছু বজায় রয়েছে এবং তার সঙ্গে আমার পেশেন্টকে দেখেও খুব ভালো লেগেছে। আর thanks to Punarjan Ayurveda, আমি চাইছি এই এইটা যদি একটা হিস্টোরিক্যাল একটা চেঞ্জ, একটা ডেভেলপমেন্ট ওনার মধ্যে বা পুরোপুরি সম্পূর্ণ যদি উনি রিকভারি করে যান, তো আমি ভাববো যে পুনর্জন আয়ুর্বেদ তার প্রতিস্থাপনের জায়গা থেকে সে সক্রিয় ভূমিকা অবলম্বন করছে। ধন্যবাদ।